শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন সকাল সাতটা তিরিশ বাজে। তো আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুর ঘরের বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি যাব একটু বাগানে, গাছের গোড়াগুলো একটু কুপিয়ে দেবো, কুপিয়ে দিয়ে একটু খাবার দেব। তো দিয়ে দিই, চলুন যাই। আর এই যে দেখছেন মাদুরগুলো কয়েকদিন পড়েছিল, গতকাল রোদে দিয়েছিলাম, আজকে রোদটা কড়া নেই, তো যদি দুপুরের দিকে কড়া বেরায় তাহলে আবার একবার দিয়ে দেবো, এই জন্য রেখেছি এখানে সামনে। এখন বৃষ্টিকালে তো আর ইচ্ছে আছে। দুজন দাদাকে ডেকেছিলাম, ওনারা এসে পরিষ্কার করে দিয়ে গেছিলেন। দেখুন বৃষ্টিকাল বলে এত আগাছা হয়েছে না, বাগানটা মানে বাজে লাগছে দেখতে, সেই জন্য লেগে পড়লাম। বাগানটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর পরিষ্কার করে দিলে অন্যান্য গাছগুলো একটু স্বস্তি পাবে।
বাগানে আসলে কি করে সময় কেটে যায় দেখুন। এসেছিলাম সাতটা তেইশে, এখন সাড়ে দশটা পেরিয়ে গেল প্রায়। তো কি করবো বলুন, আগাছাগুলো না তুললেও না খারাপ লাগছিলো, সেই জন্য তুলে দিলাম। আর গাছের গোড়ায় এখন যে দিচ্ছি মিক্সড খাবারটা, দেখেছেন কত আগাছা, এতগুলো আগাছা তুলেছি। স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, তো টিফিনও করে নিয়েছি। এখন রান্না শুরু করে দিয়েছি। তো রান্না আজকে হাজব্যান্ড দুপুরে খাবে না, ওর নেমন্তন্ন আছে, আর আমি মেয়ে ছেলে তিনজন খাবো। তো ওই যে চিকেনটা তুলে রেখেছিলাম ফ্রিজে, কষা চিকেনটা, ওটাই রান্না করবো আজকে। তো রান্না শুরু করে দিয়েছি অলরেডি। মাংসটা আবার কষাচ্ছি, আবার ডবল করে এখন কষাচ্ছি। তো জল দিয়ে দেবো এখন, এই যে কষাচ্ছি এখন। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরের পর আর সেরকম ব্লগ করা হয়নি। এখন সন্ধ্যের সময়, সন্ধ্যে বলতে এখন নটা বেজে গেছে অলরেডি। আর আজকে হলো আজকে আমার বার্থডে, সেই জন্য বার্থডে আমার সেরকম কোনোদিন পালন হয় না। তো ছেলে মেয়ে যতদিন থেকে বড় হয়েছে, ওরা বোঝার হয়েছে, ততদিন থেকে ওরাই পালন করে কেক নিয়ে আসে। পালন করা মানে কেক নিয়ে আসে, কেক কাটায়, এই আর কি। তো ওরা আজকে কেক নিয়ে এসছে, দেখতে থাকুন আপনারা। এই যে এখন আমরা ডিনার করতে বসে গেছি। তো এবেলা আমি আর রান্না বান্না করিনি, ছেলে মেয়ে বললো মা রান্না করতে হবে না। আর দুপুরে যেহেতু চিকেন হয়েছিল, তো আর অন্য কিছু এই জন্য খাবার আর নিয়ে আসা হয়নি। তো ওরা চাউমিন অর্ডার করেছিল, চিকেন চাউমিন। এই যে আমরা এখন চাউমিন খাবো।
আর এখানে আছে রসগোল্লা। এই হচ্ছে খাবার, আর কিছু রাতে তো এই জন্য আর কোনো কিছু। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।